পূর্বে আঠাশে জানুয়ারি রাজ্য পুলিশের ভারপ্রাপ্ত ডিজি রাজীব কুমারের বিদায় সংবর্ধনা দিল দিন স্থির হয়েছিল। শেষমেশ আনুষ্ঠানিকভাবে উনতিরিশে জানুয়ারি তাকে বিদায় জানানো হয়। গত দু বছর ধরে ওই পদে রয়েছেন তিনি। দীর্ঘদিন ধরে সামলাচ্ছেন বাংলার নানান প্রশাসনিক গুরুত্বপূর্ণ কাজ। তিনি দু হাজার বাইশ সালের পনেরোই মে রাজ্য পুলিশের এই পদ পেয়েছিলেন। ওনার আগে এই পদ সামলাচ্ছিলেন রাজ্য পুলিশের শেষ স্থায়ী ডিজি মনোজ মালব্য। দু হাজার তেইশ সালের ডিসেম্বরে অবসর নেন তিনি। তার পরের প্যানেলে নাম উঠে আসে রাজীব কুমারের। রাজ্যের পরবর্তী ডিজি কে হবেন সেটাই এখন কোটি টাকার প্রশ্ন। যদিও নবান্ন সূত্রে এখনো পর্যন্ত কিছুই স্পষ্ট করে বলা হয়নি।
Profound sense of duty to the people and force.
আমরা ওয়েস্ট বেঙ্গল পুলিশের, আমি আপনাদেরকে জাস্ট, আমরাই স্টেটের পুরো কান্ট্রিতে একটা ফোর্স যেটা দু দুবার নকশাল চ্যালেঞ্জকে খুব ভালোভাবে ট্যাকল করেছি দু দুবার আমরা। আর এটা চ্যালেঞ্জ যেটা আছে বিনা বলিদানে হয় না, যেটা এটা চ্যালেঞ্জ যেটা আমরা চ্যালেঞ্জ ফেস করেছি, আমাদের আড়াইশোর থেকে বেশি লোককে বলিদান দিতে হয়েছে। এই যে সেকেন্ড টাইমের আমি কথা বলছি। আমরা যেভাবে ল অ্যান্ড অর্ডার মেনটেন করি, যে পরিমাণে যে পরিমাণে লোকজনকে কন্ট্রোল করি, গাইড করি, আপনি পুজোর ব্যাপারটাই বলুন, এত বড় গঙ্গাসাগর বলুন, অনেক এখন বিশ্ব ইজতেমা হলো, যত লোকজন ওখানে ইকট্ঠা হয়, আর আপনি কোনো জায়গায়, আমি এটা বলছি না, অন্য জায়গায় কিছু কিছু জায়গায় কোনো কোনো সময় মানুষকে প্রাণ হারাতে হয়েছে, কিন্তু আমাদের স্টেটের একটা খুব বড় ঐতিহ্য আছে। আমরা সব এটাতে খুব গর্ব করি যে আমাদের পুলিশ ফোর্স ওগুলোকে বিনা কোনো মানুষের কোনো প্রাণহানি অন্য কিছু হয়ে আমরা এটাকে খুব বড়।